650-এর নতুন খাজানা না, এখানে টোটাল ডিজাইন আছে তিনটা ডিজাইন আছে। কে এমনি করে তো ছবি তোলা দরকার নাই, জাস্ট হচ্ছে গিয়ে যখন খুলবো তখন সিঙ্গেল সিঙ্গেল তুলে ফেলবো। তুমি একটু এই সাইডে চাপো। আচ্ছা বসো, সমস্যা নেই, তুমি বসো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে, একটা রোগী দেখতে গেছিলাম সত্যি কথা বলতে, তো ওখান থেকে আসতেই লেট হয়ে গেছে। যাকে একটু বলবেন লাইভ ক্লিয়ার আছে কিনা। নতুন অফিসে এসে দেখি যে জয়পুরি আসছে। এখন এই লাইভে আসলে কি দেখাবো আমার প্ল্যান করাও না ছিল না, একবারে মানে মাথায় ছিল না। জয়পুরিগুলি দেখে চিন্তা করলাম ওকে ফাইন, আজকে হচ্ছে গিয়ে জয়পুরি দেখাই দিই আপনাদেরকে, এমনি তো অনেকদিন দেখাই না তাই না। নতুন জয়পুরি আসছে, এখানে যে কটা দেখতেছেন প্রত্যেকটারই মনে হয় কোনোটার 4টা বা কোনোটার 6টা এরকম হয়তো বা কালার। হ্যাঁ আমি মানে দেখিও নাই ঠিক মতো। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন। একটু দৌড় দিয়ে বইলাই Bikash নাম্বারটা দিতে। আমাদের আপনারা জয়েন হতে হতে একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই Bikash নগদ নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে। ঠিক আছে আপু। আমি যে কাফতানটা পরেছি এই কাফতানটা সিল্কের মধ্যে কাফতান, আর ওড়নাটা মসলিন কোটার মধ্যে। আমার পরা কাফতানটা শুধুমাত্র 850 টাকা প্রাইস। আর এছাড়া এখন আমি লাইভে যা যা ড্রেস দেখাবো আপনাদেরকে সব জয়পুরি দেখাবো, সব 650। আমি অলরেডি দেখেন ক্যাপশনে লিখেও দিয়েছি 650। এটা আপু বাটিক প্রিন্টের মধ্যে, বরাবরই বাটিক প্রিন্টের যে কোনো ড্রেস আপনাদের অনেক বেশি পছন্দ। এগুলি ড্রেসের আপু জামার বডিটা হবে 78, লম্বাটা 51 ইঞ্চি, হাতা জামার ভেতর থেকে বের হবে, সালোয়ার 2.25 গজের মতো হবে, ওনাটা চওড়া 36, লম্বাটা আপু হচ্ছে কি আপনার 86-87 ইঞ্চির মতো হবে ওড়নার লম্বা। সব মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, তো এই মেজারমেন্টে যদি হয় তাহলে অর্ডার করবেন, না হলে আপু এখন দরকার নেই। তুমি আলিজারা নিয়ে আসো। এটা আপু আরেকটা কালার, ক্রিম কালারের সাথে হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা কালারের। আগেরটা আপু কাঠালি টাইপের একটা কালার, আর এটা আপু ম্যাজেন্ডা কালার। পুরোটা জামা বাটিক প্রিন্ট টাইপের করে দেওয়া আছে, বাটিক কিন্তু না, হ্যাঁ বাটিক প্রিন্ট, পুশিয়ান প্রিন্ট। এগুলি প্রিন্টের নষ্ট হয় না, কালার টালার ওঠে না। জানেন যারা আমাদের জয়পুরি আপনারা নিয়েছেন, হ্যাঁ সব থেকে লোয়েস্ট প্রাইস আমাদের পেজে 650 টাকার এই বাটিক, সরি জয়পুরি, 650 টাকার এই জয়পুরি সব থেকে লোয়েস্ট প্রাইস। কিন্তু আপু এত কম দাম হলেও মান এটার অনেক ভালো, অনেক। এটা আমার না, আমাদের হ্যাঁ আচ্ছা, এটা আমার কথা না, গলাটা খালি তো এই কারণে, গলাটা খালি এই কারণে হচ্ছে ওভাবে করে নিয়েছি, সমস্যা নাই। এই হচ্ছে কি আপু আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে আছে। ওকে, পেস্ট কালার মানে দাম অনুযায়ী অনেক অনেক মান ভালো হবে। আর এগুলি কি আপু ইচ্ছা মতো পড়তে পারবেন, ইচ্ছা মতো, মানে মনে তৃপ্তি মিটায়। 650 টাকার একটা ড্রেস কি পরিমাণ যে আপু বেনিফিট আপনাকে দিবে, এটা জাস্ট যারা যারা ইউজ করেছে তারা এই কথাটা বলতে পারবে যে আমি ভুল বলেছি কিনা। এটা আপু পেস্ট কালারের মধ্যে আছে। ওকে, কাঠালি কালার, রানী কালার, পেস্ট কালার, আর এই হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। টোটাল 4টা কালার পাইছে, একটা কালার না পাইলে আরেকটা কালার নিয়ে নিয়েন। কেমন আপুরা, এটা রিকোয়েস্ট থাকলো, কারণ এগুলি কি আপু কালার হচ্ছে গিয়ে মানে সেট ছাড়া আমরা স্টক করতে পারি না। হ্যাঁ, কালার সেট ছাড়া আমরা স্টক করতে এগুলি পারি না। ধরেন যে যদি 30 পিস আমি ব্ল্যাক অর্ডার করি, বাকি কালারগুলিও 30 পিস করেই আমার অর্ডার করতে হবে, কোনোটা বেশি কোনোটা কম, এটা আমরা পারি না। আর এই কারণে আপু একটা কালার না পাইলে রিকোয়েস্ট থাকলো, হ্যাঁ অন্য আরেকটা নিয়ে নিয়েন, ঠিক আছে আপু? আর বাহিরে পরা ড্রেসের থেকে ঘরের পরা ড্রেস কিন্তু বেশি দরকার পড়ে, তাই না? তাহলে এই ড্রেসগুলো আমরা কেন নিব না 650 টাকার মধ্যে? আপু আমি নিব অবশ্যই আপু, অবশ্যই। Super dress, thank you so much. Mahfuzur Rahman আপু লিখছে সুন্দর, মিতা আপু লিখছে wow, okay thank you so much. Marjia Laboni আপু লিখছে শেয়ার ডান, thank you. আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে। এইটা আপু দেখেন সাইডের প্যানেলটা, আমি লাইভ শেষ করা আর তো আমি কাজ নাই না,
আন্টি খাবার নিয়ে তাহলে গায়ে দেয় নাই।
ও আছে তো, দেওয়া নাই।
হয় একটুখানি মানে দুই চামচ দিছি মুখে, কিন্তু এর মধ্যে তো আবার লাইভও দেরি হয়ে যেতেছে, এই কারণে আসলে আমার খিদা লাগছে তো, কিন্তু আমার খিদা মানে পেটটা ভরার জন্য আমার হচ্ছে বেলপুরি খেতে চাইতেছে। এইটা আপু দেখেন, এই দেখছো প্রত্যেকদিন যে রাস্তার মুখে যে একটা ইয়া বসে, রাস্তার মুখে যে একটা ওই যে চানাচুরের যে ইয়া যাবে হচ্ছে,
মরিচ টরিচ দিয়ে চানাচুর মাখায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে মোড়টার মধ্যেই তো আমি পরশুদিন খাইছিলাম, ও রে কি যে শান্তি লাগতেছিল। কালকেও দেখছিলাম, কিন্তু কালকে হচ্ছে গিয়ে আবিরে মিতে অফ হয়ে আসলে, এই কারণে সাহস পাই নাই বলার যে একটু দাঁড়াও খাই। এইটা আপু দেখেন আপনার ফ্লোরাল পাতা পোতা এরকম, হ্যাঁ মানে লতা পাতা, এটা ডিজাইন, কালার গুলি সুন্দর, পছন্দ হবে। সাইডে প্যানেল আছে, ডিজাইন করতে পারবেন। সালোয়ারটা 2.25 গজ। আমার কথা শুনে যদি কারোর মুখে পানি চলে আসে, আপনারাও কিন্তু আমার লাইফটা দেখার পরে যেতে পারেন কাছে কোথাও, বাসার কাছে কোথাও ভেলপুরির দোকানে, আর এক প্লেট চট করে খেয়ে আইসেন আমার নাম নিয়ে।
কারণ আমি বলছি বলেই ইচ্ছা করবে, আর ইচ্ছা করবে বলেই খেতে যাবেন, তাই না? তাহলে ক্রেডিট কার্ড আমার না, টাকাটা আপনার পকেট থেকে দিয়ে দিন। এইটা আপু দেখেন মিষ্টি কালারের মধ্যে আছে। এটা একটা আমরা তাহলে কাঠা ইয়া মাস্টার্ড কালার দেখলাম, একটা পেস্তা কালার দেখলাম, এটা আপু মিষ্টি, আবার কেউ লাল ভাইবেন না কেন যেন হচ্ছে গিয়ে, ও এটা পারফেক্ট আসতেছে লাইভ, এটা পারফেক্ট আসতেছে। কয়েকটা মিষ্টি কালার না লালচে লালচে লাগে, আর আপনার মনে করে কি লাল মনে হয়, কিন্তু এটা মিষ্টি কালার। দেখেন এটা না বানানোর পরে সুন্দর লাগবে, যে এই অ্যাশি হোয়াইট টোন টাইপের যে প্রিন্টটা, এটা না হাইলাইট করছে, ভালো লাগছে দেখতে আপু। এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা 2.25 গজ, হ্যাঁ, যে আমার বডি 78, লম্বাটা 51, হাতা যে আমার ভেতর থেকে বের হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে কি আপনার এই ডিজাইনের লাস্ট কালার, চারটা টোটাল কালার কিন্তু আপু, এই ডিজাইনেরও আমরা চারটা কালার পাইছি। এটা গ্রে, সুরমা গ্রে টাইপের কালার, কিন্তু কালারটা অনেক বেশি ভালো লাগতেছে, আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না যে কতটা ভালো লাগতেছে। আচ্ছা, তোমার খুব খিদা পাইছে, কিন্তু দুঃখের বিষয় আমি প্যাটিস বানাইছি, তোমাকে খাওয়াতে পারছি না। আহারে শাহনাজ আপু, এটাও কিন্তু ভালো একটা ব্যাপার, তাই না? এটাও একটা ভালো কথা। আমার প্যাটিস কিন্তু অনেক পছন্দের, জানেন। কি বললেন? হ্যাঁ, এটা কি বললেন আপু? কি ডায়েট করো? না, বাঁচবো কতদিন? আগে হচ্ছে গিয়ে স্বাদ মতো মনে তৃপ্তি মিঠা খায়া নেই, একটা সময় আসবে তখন হচ্ছে গিয়ে অনেক কিছু খাইতে ইচ্ছা করবে, কিন্তু খাইতে পারবো না, কারণ কি অনেক বেশি হচ্ছে গিয়ে কি মানে নায়ের মানে লিস্টে চলে যাবে অনেক খাবার, ঠিক না? ডাক্তার রেকমেন্ড করবে যে এটা এটা খাওয়া যাবে না। তো যখন আপু এখন আমার মানে ইয়া আছে, কি বলে, এখন হচ্ছে গিয়ে ওয়ে আছে, তাহলে খায়া নেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ পরে দেখেন, জানেন আমি এখনো পারি ওই ব্যাপারটা। আমি যখন ভার্সিটিতে ছিলাম, তো হচ্ছে গিয়ে আমি প্রাইভেট ভার্সিটিতে পড়েছি, এই কারণে আমার মানে একটা মাত্র মেয়ে ফ্রেন্ড, সব ছেলে ফ্রেন্ডই ছিল। সো হচ্ছে গিয়ে আমরা খেতে যখন যাইতাম, আমি জীবনেও বিল টিল দিতাম না। অবশ্য এখন ওদের সাথে যদি আমি দেখা করি আর এখনো যদি কোনো কিছু খাই, এখনো আমি দিব না, ঠিক আছে? ওরা ছেলে, ওদেরই বিল দিতে হবে, রাইট? তো এখন কথা হচ্ছে গিয়ে, তো এখন ওরা আমাদের, আমি হচ্ছে গিয়ে
নারী পুরুষ নায়ক এখনকার দিনে বিয়ের সময় তো নারী
লাথি মারবো একটা কথা কইস না তুই ফাজিল। এই তোমার এই ডিজাইনটা সুন্দর, এটারও চারটা কালার। ওরে এটার ওড়নাটা দেখা তো ফিদা হয়ে যাবো তোমরা। ওকে, আচ্ছা, মনের কথা বলছো, কয়দিন বাঁচবো খেয়ে মরি। এক্স্যাক্টলি আপু, এক্স্যাক্টলি, এটাই হওয়া উচিত সবার। কিসের আবার সিলিম ফিলিম দরকার আছে? বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখনকার সিলিম ফিলিম দিয়ে কি হবে বলো তো? হ্যাঁ, এইটা আপু দেখো তোমার হচ্ছে গিয়ে কি জানি বলতে নিছিলাম, ভুলে গেছি গা, দেখছেন? এটা হচ্ছে গিয়ে, এটা কি কালার জানি, এটা হচ্ছে গিয়ে টরে কালার, টরে কালার, হ্যাঁ মনে পড়েছে, টরে কালার। এটা কলকা প্রিন্ট করা, আর ভেতরে যে কালারটা না, কলকা প্রিন্টের কন্ট্রাস্ট, সেই কালারের ওড়না, তাও আবার কি বল প্রিন্ট, এত বড় বড় বল, হ্যাঁ, আর এত বড় বড় বলের মাঝখানে কিন্তু ছোট ছোট বেবি বলও আছে। আঁচলের দিকটাও সুন্দর, সাইডে প্যানেল আছে, প্যানেলটা দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন। ওকে, এটা কার চাই অর্ডার করে ফেলেন আপু, 650, যেটাই নেবেন না কেন, সুন্দরই লাগতেছে কিন্তু এটা, না কেন জানি মনে হচ্ছে এটাই হিট হবে। আচ্ছা, যেটা বলছিলাম ভার্সিটির কথা, আমরা হচ্ছে গিয়ে হচ্ছে খেতে যাইতাম, মানে তাড়াতাড়ি শেষ করে আবির হচ্ছে কমে চলো আমরা হচ্ছে বাইর হই,
রুগী দেখে এত পুরো সবই বাইরে।
খায়া নেই আগে। এই যে আপনাদের সুমন দত্ত না, এই ভাইয়া আপনার তো হচ্ছে ভাইয়া, আমি হচ্ছে গিয়ে আপনার আইডিটা তো হচ্ছে গিয়ে ছেলেদের, তার মধ্যে ভাইয়া আপনি বুঝবেন কই থেকে, মানে এটা তো মেয়েদের প্রোডাক্ট, আমি কিন্তু ছেলেদের কোনো প্রোডাক্ট সেল করি না। তো আপনি কিভাবে বুঝলেন যে কথা কাজের মিল নাই? এত এত আপু 200 প্লাস আপুরা এখন পর্যন্ত দেখছে, তাহলে যারা এইখানে রেগুলার কাস্টমার আছে আমাদের, তারা কি দেখে তাহলে প্রোডাক্ট নাই, কেনই বা বারবার আমাদের কাছ থেকে অর্ডার করে, যদি মিল না থাকে, প্রোডাক্ট যদি ঠিক না থাকে? এই উত্তরটা আপনার কাছে থাকলো। হ্যাঁ, ছেলে মানুষের আইডি দিয়ে কমেন্ট করতেছেন, একটা মহিলা মানুষের সাথে আসলে লাগতে আসেন, এটা ছি, ব্যাপারটা কেমন হয়ে গেল না বলেন তো?
ছি ছি।
আপনি, আমি বলতেছিলাম খাবারের কথা, আপনি এই কথা না বইলা হচ্ছে কি আমার একটা পার্সেল পাঠাইতে পারতেন খাবার টাবারের। হ্যাঁ, আপনি কি বইলা ফেলেন কিসের মধ্যে? এরকম মানে কোনো কিছু হয়ই না আমাদের এখানে। অ্যাকুরেট আমরা যা দেখাই প্রত্যেকটা মানুষের কাছে তাই যায়। এখন আপনার সাথে কিন্তু আমার কোনো শত্রুতা আমি নাই যে আপনার জন্য এক পিস সিঙ্গেল আমি আলাদা বানাই দিব, রাইট? এক পিস কোনো প্রোডাক্ট মানে প্রোডাকশনই করবে না কোনো ফ্যাক্টরিতে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। আচ্ছা, যাদের বুঝ শক্তি আছে, জ্ঞান বুদ্ধি ন্যূনতম আছে, তারা আসলে এই জিনিসটা বুঝবে। কারণ কিছু মানুষ তো বুঝে না, সমস্যা থাকে, এরা বুঝবে না। আচ্ছা, এটা হচ্ছে তোমার মাথা আর আমার মুন্ডু কালার। দুপুর থেকে একটা কমেন্টও পড়ো না। আদিবা, জান্নাতুল আদিবা আপু, এই যে পড়ে ফেলেছি, পড়ে ফেলেছি। ফেক আইডি হবে, জানি না আসলে, বুঝতেছি না নাসরিন আপু যে আসলে কি আইডি। আপু লাইভ শেষে পিক দিও। হ্যাঁ, এই কারণে তো এখনই ছবিগুলি তুলে ফেলতেছি। আপু তোমার থেকে নিলে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি, ভাবতে হয় না, খাসির কলিজা একদম। Thank you so much, thank you so much. আচ্ছা বাদ দেন, হ্যাঁ ওটাই তো আমি মজার কথা বলতেছিলাম, এমনিতেই আমার হচ্ছে ক্ষুধা লাগছে, এই কারণে হচ্ছে খাবারের কথা সামনে আনতেছিলাম যে খিদাটা যেন আপাতত কি একটু বিরতি দেয়, তাই না?
আর সেইখানে কি করেন আপনারা? পারলে খাবার টাবার পারেন, কিন্তু আজেরা বাজেরা কথা বললেন না। এটা আপু ইট কালার। ছেলে মানুষ হইয়া জানেন, মানে এত বড় বড় ডাবল লেয়ারের বার্গার সুইচের থেকে ওরা একটাই খাইতো, খাইয়া ওদের ওইটাই নাকি পেট ভরে যেত, কিন্তু আমার একসাথে দুইটা না খাইলে আমার মাথাটা গরম হয়ে যেত। আর এই কারণে হচ্ছে গিয়ে যখন মনে করো যে এক একজন এক একটা মানে এক এক দিন খাওয়াবে, কিন্তু আমার জীবনও আপু দিন আসে নাই খাওয়ানোর, ঠিক আছে? তো এই এখনো আমার দিন আসে নাই, তবে আসবে কোনো এক সময়, তখন ওদেরকে আমি খাওয়াবো, এটা পোষায় দিব, সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে গিয়ে যে ওরা না আগেই আমারে বলতো যে একটা আমার টাকায় আরেকটা কিন্তু তোর দিতে হবে, এরকম, ঠিক আছে? তো এখন হচ্ছে গিয়ে আপু একটা মানুষ যদি বেশি করে খায়, ওইটা হচ্ছে গিয়ে ধরেন ওটা তো মানে ওই খাবার সবাই কি আর বেশি বেশি খাইতে পারে আপু বলেন? তো যে খাইতে পারে তার মানে কি, এটা হচ্ছে ব্লেসিং, ঠিক না আপু? যাক, তুই শুধু বেশি ডিস্টার্ব করস। এটা আপু দেখেন আরেকটা কালার, এটা কি জানি কি কি কালার দেখাইলাম এরে, এটার কালার কয়টা? পাঁচটা। সব কয়টা কালার সুন্দর, তাও তো আমার হাতে একটু সব কয়টা দাও। হ্যাঁ আপু দেখেন এটা হচ্ছে গিয়ে লাল কালো, এটা আপু আপনার হচ্ছে গিয়ে এটাও লাল কালো, মানে বডি লাল হলে আর ওড়না হচ্ছে গিয়ে কালো, বডি কালো হলে ওড়না লাল। এটা হচ্ছে গিয়ে আপনার গ্রিন কালারের সাথে বাসন্তী কালার, এটা হচ্ছে গিয়ে কাঠালি কালারের সাথে বাসন্তী কালার, এটা হচ্ছে গিয়ে আপু আরো একটা কালার, এই যে দেখেন দূরে যাই। ওকে, টোটাল পাঁচটা কালার, যেইটা ভালো লাগে ঠিক করে অর্ডার করবেন। এটার জামাটাও সুন্দর লাগছে, এটার ওড়নাটাও সুন্দর লাগছে। না নিতে পারলে আফসোস, কারণ রিস্টক হতে বুঝে নি আপু যে অনেক লেট হয়ে যায়। আচ্ছা, ভেরি হেল্পফুল পার্সন কাকে বললাম, আমাকে নাকি আমার ফ্রেন্ডদেরকে? আচ্ছা, ওহো সুমন দত্ত, আপনার জন্য আমার সেই গানটা বলতে ইচ্ছা করতেছে, রব্বানে নাচে কোমর দুলাইয়া। ওকে দেখছেন, এবার আপনার যদি ভালো না লাগে আপনি লিভ নিতে পারেন, আমার কাজ আছে, আমার কাজগুলি করতে দেন, ঠিক আছে? এটা কার চাই অর্ডার করে দেন আপু, মাত্র 650 টাকায় পাচ্ছেন, 650 টাকা। জামার বডিটা থাকবে 78, জামার লম্বাটা থাকবে আপনার প্রত্যেকটা ড্রেসেরই সেম মেজারমেন্ট থাকবে। ওকে, জামার বডি 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে, সাইড প্যানেল আছে, এই প্যানেলটা দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। এই ড্রেসগুলো অবশ্য এখন যেগুলি দেখাচ্ছি এগুলি কোয়ান্টিটি একটু কম কম আছে, হ্যাঁ, যেগুলি নতুন আসছে ওগুলি দেখিয়ে দিয়েছি, আর এগুলো আমাদের আগের রিস্টক করা প্রোডাক্ট, কিন্তু অনেক বেশি করে আমি স্টক করতে পারি নাই, ঠিক আছে আপু? এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে, এটাও সুন্দর আপু, প্রিন্টটাও বলেন মানে ড্রেস বলেন ওড়নার প্রিন্ট বলেন, ভালো লাগবে। দেন এটা আপু রেড কালারের মধ্যে, টকটকা লাল, হ্যাঁ ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে যেহেতু পিওর সুতি কাপড়ের মধ্যে, কিন্তু ডিসকালার ফেড হয় না, এটা আপনারাও জানেন। কে জানি বললো ওই দিন যে আপু 2 বছর আগে নিয়েছি, সেটা এখন পর্যন্ত পরি। আহারে, একটা মানুষের কথা আমার আর ভালো লাগতেছে না। সুমন দত্ত ভাইয়া কিছু মনে করেন না, হ্যাঁ আপনার কথাগুলি না এখন আর শুনতে ইচ্ছা করতেছে না। ওকে, আর আরেকটা কথা বলি, আপনার উদ্দেশ্যেই বলতেছি, আর সবাই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, আপনাদের সাথে কি কখনো এরকম হয়েছে ডেলিভারি ম্যান যায় আপনাদেরকে এরকম ঠেকায়া টাকাটা নিয়ে এরপরে বলছে যে নেন ড্রেস নিতেই হবে, অর্ডার করছেন কেন, বলছে একবারও? বা আমি কি লাইভে এরকম বলি? না, বলি না। প্রোডাক্ট আপনারা অর্ডার করবেন, আপনার পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত পাঠিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল, ঠিক না? আপনার হচ্ছে গিয়ে সামনাসামনি প্রোডাক্ট যদি আপনার ভালো না লাগে আপনি রাখবেন না, তাহলেই তো হয়ে যায়। এখানে এত এত কথাবার্তা কিসের বলেন তো? একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভালো লাগে, এরপরে লিমিট ক্রস করলে কোনো কিছু ভালো লাগে না। আপনাদেরকে কাউকে জোর জবরদস্তি করে কিন্তু কোনো প্রোডাক্ট দেওয়া হয় না, হ্যাঁ, কারণ ফ্রি তো আমি দিব না, আর আপনারাও তো টাকা ছাড়া প্রোডাক্ট নিবেন না, রাইট? সো টাকা দিয়ে যেহেতু প্রোডাক্ট নিবেন, ডেলিভারি ম্যান গেলে ভালো করে দেখা যদি কাপড় ভালো লাগে রিসিভ করবেন, না হলে হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে ফেরত দিয়ে দিবেন, কারণ এখানে হচ্ছে গিয়ে সেই বেচারার তো কোনো দোষ নাই, তাই না? এই কারণে তার চার্জটা প্রাপ্য, এই কারণে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, ব্যাস। এখানে এতগুলি কথা বলার কি আছে? যতই ভদ্র করে কথা বলি, ভদ্র কথার মানুষ ভাই বাংলাদেশে খুব কমই আছে। এই কারণে কিছু মানুষ আছে না অনলাইনে একবারে গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে, ওইটাই দরকার, বিশ্বাস করেন ওইটাই দরকার। আর আপু দেখেন এটা কার চাই, এই ড্রেসটার যতগুলি এই ড্রেসটা যতগুলি কালার ছিল সব শেষ, আর এটা রিস্টকও হয় নাই আপু, শুধুমাত্র এই কালারটা মনে হয় 2-1 পিস আছে, কোন আপু জানি বলছিল নিবে, পরে সামহাউ সে অন্য কোনো কিছু নিয়েছে, যার কারণে এটা স্টকে চলে আসছে। আর এর আগে তো অনেক আপুদেরকে না করে দিছি, এখন দুজন আপু নিতে পারবেন। 650 টাকা একটা নিতে পারব আপু। আপু এখান থেকে যে কোনো ড্রেসই আপনি নিতে পারবেন 650 টাকা, যে কোনো ড্রেসই, জয়পুরি আমাদের 650 টাকা করেই হয়।
ঠিক আছে? আর আমি যেটা পরে আছি কাফতান, এটা সিল্কের কাফতান, ওড়নাটা মাসলিন কোটার মধ্যে। আমার পরা কাফতানটা শুধুমাত্র 850 টাকা। ক্লিয়ার আপু? এইটাও মনে হয় 1-2 পিস। এখন আমি যে কটা ড্রেস দেখাবো সব আপু 1 পিস 2 পিস এরকম করে আছে, এর বেশি আপু হবে না। ওকে, যে আমার বডি 78, লম্বা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। আপু দাম অনুযায়ী মান অনেক ভালো, তবে দামের সাথে সাথে আপু মানে আপনার হচ্ছে গিয়ে মেজারমেন্ট গুলির কথাও চিন্তা করবেন। কিছু কিছু আপুরা বলে যা কি 2.5 গজ সালোয়ার দিতে পারো না, আপু দিতে পারি না, কারণ ওই বাকি আমি 2.25 গজ এখানে সালোয়ার দিয়েছি, আরেকটু হচ্ছে গিয়ে কাপড় দেওয়ার জন্য আমার এখানে চার্জ বাড়বে। হ্যাঁ, সো আমি মানে একটা নির্দিষ্ট দেখা গেছে যে একটা মেজারমেন্ট থাকে না, যে হচ্ছে কি একটা বাজেট বরাদ্দ থাকে না একটা প্রোডাক্টের জন্য, যে এই প্রোডাক্ট আমি এর মধ্যে কমপ্লিট করব। তো আপু এটার বাজেট 650, 650-র মধ্যে ধরেন যে এটার মধ্যে যতটুকু বেস্ট গুণ দেওয়া যায় তাই দেওয়া হয়েছে, যতটুকু মেজারমেন্ট দেওয়া যায় ততটুকুই দেওয়া হয়েছে। আর এই কারণেই আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখানোর ক্ষেত্রে একেবারে ওড়নার মাপঝোপ থেকে শুরু করে ড্রেস সালোয়ার সবকিছু বলে দিচ্ছি, এছাড়া এটাও বলে দিচ্ছি। এবার যদি আপনাদের হয় তাহলে নেবেন, না হলে দরকার নাই। কারণ অর্ডার করবেন পরে হচ্ছে গিয়ে রিসিভ করবেন না, রিটার্ন করবেন, ধানাই ফানাই করবেন, এগুলিতে হচ্ছে গিয়ে আমার ঝামেলা আপু। আপনি রিসিভ করেন আর না করেন, আমার এখান থেকে প্রোডাক্ট বের হওয়া, আপনার নামে প্রোডাক্ট বের হওয়া মানেই হচ্ছে গিয়ে আমার চার্জ কেটে রাখবে পাঠাও বা কুরিয়ার কোম্পানিগুলি কেটে রাখবে, ঠিক আছে? সো মানে আখিরাতে ঠেকা থাকবেন যে এই কাজটা করবেন, ঠিক আছে? আখিরাতে আপনারা ঠেকা থাকবেন। মানে অনেক আপুরা এরকম মানে কিছু এরকম কিছু ফ্রড কিছু বের হয়েছে কাস্টমার, যারা কিনা এরকম অর্ডার মানে দেখা গেছে যে কই থাকে মনোযোগ আর কি দেখে অর্ডার করে আমি জানি না, ডেলিভারি ম্যান যখন যায় তখন হচ্ছে গিয়ে মনে পড়ে টাকা নাই, বাসায় নাই, এ গেছে ও গেছে, এ ধরছে ও মারছে, আমি মইরা গেছি, ঠিক আছে, আমার মানে জামাই মইরা গেছে, আমার বাপ মইরা গেছে, এগুলি এ ও এ মাইরা ফেলে, ঠিক আছে, গ্রামে চলে গেছে। তো ভাই যদি রিসিভ করতে পারেন তাহলে অর্ডার করবেন, না হলে করার দরকার নাই। কারণ আমাদের এই জয়পুরিগুলি স্টকে বেশি সময় থাকে না, অনেক আপুদেরকে স্টক আউট বলে দিতে হয়। আর ওই যে বললাম যে আপনার মন মর্জি আপনি অর্ডার করলেন, কিন্তু পরক্ষণে মনে হলো যে আমি নিব না, আপনার নামে প্রোডাক্টটা বের হয়ে যাওয়া, আমার অফিস থেকে বের হওয়া মানেই হচ্ছে কি প্রোডাক্টের চার্জ কেটে রেখেছে। তো আপনার এই খামখেয়ালিপনার কারণে এমন যেন না হয় আপু যে আমার শুধু শুধু লস হইলো। আর যদি লসটা হয় আপনার ঠেকা থাকবেন আল্লাহর কাছে।
কারো ভালো দেখলেই কেউ জ্বলে, দুনিয়াটাই আপু এরকম। এইটা আপু দেখেন, এটা মনে হয় লাস্ট ড্রেস না? আচ্ছা এটা আপু একটাই আছে, একজন আপু নিতে পারবেন। আর এটা কি সাজাইলো, এটার তো দুইটা কালার না একটা কালার জানি দেখাইলাম শুরুর দিকে। এটা আপু সালোয়ারটা, এই প্যানেলটা দিয়ে আপনি ডিজাইন টিজাইন করতে পারবেন। জামার বডি 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। সালোয়ারটা আপনার হচ্ছে গিয়ে 2.25 গজ, হ্যাঁ 2.25 গজ। ওড়নাটার পাশ এই যে চওড়া আপু, এভাবে করে এই চওড়াটা 36 ইঞ্চির মতো, আর লম্বাটা আপু আপনার হচ্ছে গিয়ে 86 থেকে 87 ইঞ্চির মতো। ঠিক আছে আপু, এই গেল অল ওভার লুকটা। 650 টাকা হলেই অর্ডার করবেন, না হলে দরকার নাই। আমি এখন পর্যন্ত বলছি, এ পর্যন্ত অনেক নিছি আপু, তবে কখনো রিটার্ন করিনি। তবে এবার একজোড়া চুড়ি অর্ডার করছিলাম ছোট হয় জন্য। হ্যাঁ আপু অবশ্যই, এটা তো তুমি পরবা, ঠিক না? তোমার যদি না হয় তাহলে তো তোমার রিটার্ন করতেই হবে। আমরা আবার এক সাইজ বড়টা অর্ডার মানে বড়টা পাঠাই দিব, সমস্যা নাই আপু, ঠিক আছে? ওটা আপু আলাদা ব্যাপার। কিন্তু কিছু মানুষ থাকে কি জানো, হুদাই ফোন দিয়া না আমি তো অর্ডার, ও এখন তো হচ্ছে এরকম বেরোছে না যে না আমি তো অর্ডারই করি নাই, ঠিক আছে? মানে এখন মাঝে মাঝে মানে মনটা চায় বলতে,
জামাই নাম্বার দিয়ে দেয়, আমি জানি না।
ঠিক আছে, বলতে কিপটা টাইপের জামাই বিয়া করছে, দিতে চায় না, মানে দেখা গেছে একটা দুইটা ড্রেস কিনা দিবে, ওইটা মানে ওই ড্রেস কিনা দেওয়ার মুরত নাই, এই কারণে হচ্ছে কি জামাইরা আবার বলে যে কি আমি কিছু জানি না, আর বউরে ফোন দিলে তখন হচ্ছে গিয়ে বলে কি যে কই আমি তো অর্ডারই করি নাই। হ্যাঁ, কেমন টাইপের থার্ড ক্লাস টাইপের কাস্টমার বা থার্ড ক্লাস টাইপের মানুষজন তাহলে আছে। আপনি বিশ্বাস করেন এই ব্যবসাটা মানে করতে এসে কি কত ধরনের মানুষ যে ডিল করছি, কেমন বিশ্রী বিশ্রী মাইন্ডেড মানুষজন যে আছে আপু, আমি যদি ধরে ধরে আপনাদেরকে দেখা দেবো আপনাদের নিজেদেরই মনে মানে আপনাদের আপনাদের ইচ্ছা করতো জোরে ধইরা দেই, বিশ্বাস করেন আপু, এরকম টাইপের কিছু খাচ্চর ছিল। আচ্ছা, এত বলা সত্ত্বেও কেন সবাই বুঝে না, আল্লাহ মালুম, আল্লাহ মালুম। থ্রি পিস কত আপু? 650 টাকা। আচ্ছা, আর কি কারো কোনো কিছু বলার আছে? বলার থাকলে বলতে পারেন। আমার একই অবস্থা নাসরিন আপু, কোনটা ইদানিং না মনে হয় আমাদের লাস্ট হচ্ছে গিয়ে একটা মানে একটা ডিজাইনের চুড়ি সম্ভবত মেজারমেন্টে এরকম ইয়া হয়েছে, কারণ হচ্ছে গিয়ে কয়েকটা আপুর আবার, যদিও ম্যাক্সিমাম আপুর হয়েছে, কিন্তু কিছু কিছু আপুদের আবার নাকি সাইজ মানে যেই সাইজ অর্ডার করছে ওই সাইজ নাকি হচ্ছিল না। তো তাদের সবাইকে আমি অবশ্য বলেছি যে আপু সমস্যা নাই, আমি এক সাইজ মানে বড় আবার আমি হচ্ছে গিয়ে ফ্রেশ পাঠাই দিব, কোনো সমস্যা নাই আপু। ওটা হচ্ছে গিয়ে আপু ঠেকায় বেটাকায় আপনার সমস্যা আমি দেখবো, আমার সমস্যা আপনি দেখবেন, একা আমরা কেউ বসবাস করতে পারবো না, তাই না আপু? তো এক পা যদি আপনার আগাতে হয়, এক পা আমারও আগাতে হবে, নাহলে কিভাবে আপু আমরা মিলেমিশে থাকবো, রাইট? এটাই হচ্ছে গিয়ে কথা। তো এখন মানে দেখা গেছে যে সবকিছুই কারোর উপরে হচ্ছে গিয়ে যাইতা ধরে চাপাই দিবেন না, এটা হচ্ছে গিয়ে রিকোয়েস্ট। আচ্ছা উইনার নিব না, উইনার নিব, মাথা মুথা ব্যথা করতেছে। আবারও বলতেছি একটু যে ডেলিভারি ম্যান যখন যাবে ভালো করে চেক করে নেবেন প্রোডাক্ট, ঠিক আছে? ডেলিভারি ম্যান থাকাকালীন সময় 10টা মিনিট 5টা মিনিট দেরি হোক কোনো সমস্যা নাই, ডেলিভারি ম্যানরে বলবেন যে আয় আপনি দাঁড়ায় থাকেন, আমি আগে দেখবো সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে রিসিভ করব, তাহলে আমি নিব, না হলে তো আমি প্রোডাক্ট নিব না। হ্যাঁ, তো ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে ভালো করে চেক করে নেবেন, যা করার ডেলিভারি ম্যানের সামনে, এরপরে বলবেন এটা ওইটা, ঠিক আছে? আপনারা আমি আর চিনি না, একবারে মানে শুদ্ধ বাংলায় বলে দিলাম, ঠিক আছে? হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, তেমনি সব মানুষ সমান না। কিছু কিছু মানুষের জন্য আসলে মানে একটু কড়া হওয়া লাগতেছে, আমাকে ভুল বুঝবেন না। চুড়ির প্রাইস কত কাইন্ডলি জানাবেন? অবশ্যই আপু, এটা আপনার লক সিস্টেম চুড়ি। হ্যাঁ, আপনার এই যে দেখেন লক সিস্টেম চুড়ি, এটা সবাই পরতে পারবেন, এই যে সবাই পরতে পারবেন, ঠিক আছে? এটা আপনার জোড়া 800 টাকা, জোড়া 800 টাকা, কদম ডিজাইন লক সিস্টেম চুড়ি, জোড়া 800 টাকা। আচ্ছা আমি উইনারটা নিয়ে নেই, ঠিক আছে? হুম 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 দেখতেছি। রেডি 1 2 3, সবার লাস্টে যে থাকবে উইনার, সে যে উইনার হবে ডিসি ফ্রি পেয়ে যাবে। কি আছে? জান্নাতুল আদি, জান্নাতুল নাইম সুমাইয়া আপু, জান্নাতুল নাইম সুমাইয়া আপু, কংগ্রাচুলেশন। এই যে ওয়াও থেকে জান্নাতুল নাইম সুমাইয়া আপু ডিসি ফ্রিতে উইনার হয়ে যাচ্ছে। আমি মডারেটরকে বলে দিচ্ছি না, আমার শেষ, সমস্যা নাই। মানে আমি আপু ছবি আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? লাইভের ছবি আমাকে জাস্ট অল্প একটু সময় দিয়েন, আমি লাইভের ছবিগুলি মানে দিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। কে কোনটা নেবেন একটু তাড়াতাড়ি করে অর্ডার করে দিয়েন। আজকে তো আমি মেমো দিতে পারবো না, এগুলি ড্রেসের মেমো কালকের থেকে পাওয়া শুরু করবেন। ওকে, বিদায় নিলাম। আলিজা আলহামদুলিল্লাহ ভালো আছে। কাফতানটা একটু দেখাবো আবার, কাফতান তো দেখাই নাই রে পাখি আপু। কাফতান হচ্ছে গিয়ে এই যে দেখো না, বাসার একটা সালোয়ার পরে আছি আমি, সালোয়ার পর্যন্ত চেঞ্জ করি নাই।
আচ্ছা, এটা আপু ডিজিটাল প্রিন্টের মধ্যে নিউট্রন টাইপের কালার, সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এই কাফতানটা পরে কি তুমি বাহিরেও চলে যেতে পারবে, এটা একটা বেনিফিট আছে। কিন্তু আমরা আমাদের রেগুলার কাফতানের দামেই আমি দিয়েছি। ওড়নাটা আপু তোমার হচ্ছে গিয়ে সফট মাসলিন একটা কোটার মধ্যে আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে আপু? এই যে এগুলি ফ্রি সাইজ, সবার হয়ে যায় আপু। দুই সাইডে দুইটা শো সেলাই করা আছে, সেলাই দুইটা খুলে আপনাদের বডি সাইজ অনুযায়ী একটু ইয়া করে নিতে পারবেন, চাপাই নিতে পারবেন এবং লুজ করে নিতে পারবেন ইচ্ছা। আর লম্বাটা আপু 45-এর মতো হবে। এই যে কাফতান আর সাথে হচ্ছে গিয়ে ওড়না, ওড়নাটা আপনি যেভাবে খুশি সেভাবে ক্যারি করলেন, হয়ে গেল আপু। ঢিলে ঢালা একবারে আরামদায়ক ড্রেস, বকবগায় বাতাস যাবে আর গরম লাগবে না, আরাম পাওয়া যাবে। এটাই হচ্ছে কি এই কাফতানের বৈশিষ্ট্য, এই কারণেই আমি পরি আপু, রিল্যাক্স লাগে। তো আমাদের এই কাফতানটা আপু এভেলেবেল আছে 850 টাকা। ওকে, ওড়নার কাফতান। বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।